ইঁদুর পুচকো ও রাজকুমারীর রহস্যময় বন্ধুত্ব। অনেক অনেক দিন আগে এক রাজ্যে ছিল এক দয়ালু ও সাহসিনী রাজকুমারী, যার নাম ছিল নূরজাহান। তার ছিল সোনালি চুল, মায়াবী চোখ আর অদ্ভুত এক ভালোবাসা ছোট প্রাণীদের প্রতি। রাজ্যের প্রতিটি প্রাণী তাকে ভালোবাসত, কিন্তু তার সবচেয়ে অদ্ভুত বন্ধু ছিল একটি ছোট ইঁদুর, নাম টিকু। টিকু জন্ম থেকেই অন্যরকম ছিল, সে মানুষের মতো কথা বলতে পারত। রাজকুমারী একদিন রাজপ্রাসাদের বাগানে হাঁটতে হাঁটতে আহত টিকুকে খুঁজে পায়। রাজভৃত্যরা বলেছিল, এটা শুধু একটা ইঁদুর, কিন্তু নূরজাহান বলেছিল, আল্লাহর সৃষ্টি বলে কেউ ছোট নয়। তিনি টিকুকে তুলে এনে নিজের ঘরে নিয়ে সেবা করেন। ধীরে ধীরে টিকু তার সাহসিকতা আর বুদ্ধিতে রাজপ্রাসাদের সকলের মনে জায়গা করে নেয়। কিন্তু কেউ জানত না, টিকুর ভিতরে লুকিয়ে আছে এক জাদুময় অভিশাপ। টিকু আসলে এক অভিশপ্ত রাজপুত্র। অনেক বছর আগে এক হিংসুটে জাদুকর টিকুকে ইঁদুরে পরিণত করেছিল, কারণ সে জানতে পেরেছিল এই রাজপুত্রের সাহস একদিন অন্ধকারকে হার মানাবে। টিকুর উপর অভিশাপ ভাঙবে তখনই, যখন কোনো নিষ্কলুষ হৃদয়ের মানুষ তাকে ভয় না পেয়ে সত্যিকারের বন্ধু হিসেবে গ্রহণ করবে। একদিন রাজ্যে এলো বিশাল এক বিপদ। অন্ধকারের অরণ্য থেকে বেরিয়ে এলো এক রাক্ষসে ছায়া, যার নাম ছিল কালরুহ। সে রাজকুমারীকে অপহরণ করে তার অন্ধ গুহায় নিয়ে গেল। রাজ্য জুড়ে শোক নেমে এল। সৈন্যরা ব্যর্থ হল। কেউ টিকুর দিকে তাকাল না, কিন্তু টিকু ভয় পেল না। সে রাজকুমারীর স্মৃতিতে জ্বলে উঠল। টিকু একা বেরিয়ে পড়ল। কাঁধে এক ফোঁটা পানির শিশি আর বুকভরা সাহস নিয়ে টিকু পৌঁছাল কালরুহের গুহায়। ছায়া তাকে ভয় দেখাল, বলল, তুমি তো একটা ইঁদুর, কি করতে পারো তুমি? টিকু বলল, এক ইঁদুরও আলোর বার্তা বহন করতে পারে। সে তার পানির শিশির ফোঁটা কালরুহের চোখে ছুঁড়ে দেয়। সেটি ছিল জাদুকরী চোখের অশ্রু, যা নূরজাহান একদিন দিয়েছিল, ভালোবাসার প্রতীক। সঙ্গে সঙ্গে কালরুহ গলে যায় অন্ধকারে, আর গুহা আলোকিত হয়ে ওঠে। সেই মুহূর্তেই অভিশাপ ভেঙে যায়। টিকু রূপ নেয় এক সাহসী যুবকে, রাজপুত্র হায়দার। নূরজাহান চমকে উঠে, কিন্তু তাতে ভয়ের কিছু ছিল না। সে বলল, তুমি টিকুই আমার বন্ধু। তোমার রূপ নয়, হৃদয়ই তোমার পরিচয়। এরপর রাজ্যে উদযাপন শুরু হয়। টিকু এখন রাজপুত্র হায়দার হয়ে ওঠে রাজ্যের রক্ষক।
আর রাজকুমারী নূরজাহান ও হায়দার মিলে তৈরি করে এক নতুন রাজ্য, যেখানে সব প্রাণী, বড় ছোট সবাই সম্মানের সঙ্গে বাঁচে। বন্ধুতা, ভালোবাসা আর সাহস যে কোনো অভিশাপকে হার মানাতে পারে।